নমস্কার, আপনারা দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর নিয়ে, bhangor পশ্চিমবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা bhangor এবং যাদবপুর লোকসভা কেন্দ্রের একটি বিধানসভা bhangor। সেই bhangor বিধানসভা আবারও উত্তপ্ত তৃণমূলের গোষ্ঠীকন্দলে, এমনই কিন্তু অভিযোগ করছে রাজনৈতিক মহল। সেই খবর নিয়ে আপনাদের জানাবো বিস্তারিত, কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুবান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছে খবরে, bhangor সেখান থেকে কিন্তু 2021 সালের যে নির্বাচন হয়েছিল বিধানসভা নির্বাচন, সেখানে জিতলেন নব গঠিত একটি পার্টির যে সদস্য নওশাদ সিদ্দিকী, অর্থাৎ isf এর বিধায়ক, একমাত্র বিধায়ক সারা পশ্চিমবঙ্গ থেকে বাম কংগ্রেস জোট তাদের যে বিধায়ক তৈরি হয়েছিলেন isf এর, সেইখান থেকে কিন্তু নওশাদ সিদ্দিকী জিতলেন। এবং ভাঙড়কে সামনে রেখে তিনি কিন্তু লাগাতার রাজ্য সরকারের বিরোধিতা করে গেছেন এবং সেই ক্ষেত্রে তার জনপ্রিয়তাও কিন্তু বেশ খানিকটা তিনি পেয়েছেন। কিন্তু সেই ভাঙড়ে এবার তৃণমূল কংগ্রেসের যে নেতা, দুই নেতার মধ্যে গোষ্ঠী কোন্দল, তেমন কিন্তু অভিযোগ করছে রাজনৈতিক মহল। সেই গোষ্ঠী কোন্দলের ছবিটা কিন্তু সামনে চলে এলো। আমরা জানি কয়েকদিন আগে লোকসভা ভোট হয়ে গিয়েছে এবং সেই ক্ষেত্রে 4 জুন যে রেজাল্ট বেরিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু ভাঙড়ে লিড পাওয়া একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর ছিল saukat molla, যিনি বর্তমানে ভাঙড়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন পদাধিকারী তৃণমূলের তরফে, এবং সেইখান থেকে তৃণমূলকে লিড দেওয়া সেটা কিন্তু তার কোথাও গিয়ে একটা দায়িত্ব ছিল। সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি রেজাল্ট বেরোনোর পর bhangor থেকে, অর্থাৎ যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে যে bhangor বিধানসভা, তার থেকে কিন্তু 50,000-এর বেশি ভোট লিড পেয়েছেন সায়নী ঘোষ, তৃণমূল প্রার্থী। তারপরেই কিন্তু saukat molla গতকাল একটি মিটিং করেন, প্রকাশ্য মিটিং। সেই মিটিংয়ে কিন্তু তিনি জানান যে আগে ভাঙড়ের যিনি সভাপতি ছিলেন এবং কনভেনার ছিলেন, অর্থাৎ arabul islam, পশ্চিমবঙ্গ রাজনীতির ক্ষেত্রে অত্যন্ত বর্ণময় চরিত্র, এমন কিন্তু অভিযোগ করে বিরোধীরা। সেই arabul islam গত 4 মাস হলো তিনি জেলবন্দি, কিন্তু তাকে ঘিরে কিন্তু এবার বিতর্ক তৈরি করলেন saukat molla. তিনি কিন্তু একাধিক অভিযোগ আনলেন ভাঙড়ের এই প্রাক্তন নেতার বিরুদ্ধে। আরাবুল ইসলামের বিরুদ্ধে তিনি পার্টিকুলারলি যে সমস্ত অভিযোগ আনলেন তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে অভিযোগ, তা কিন্তু বিরোধীরা একাধিকবার এখন তারা প্রশ্নের মুখে ফেলছে তৃণমূল কংগ্রেস দলকে। কারণ যে অভিযোগ উঠেছে আরাবুল ইসলামের বিরুদ্ধে যে তিনি পঞ্চায়েত সদস্য থেকে পঞ্চায়েত প্রধান ইত্যাদি পদ দেওয়ার জন্যে মানুষের কাছ থেকে টাকা নিয়েছেন এবং তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছ থেকে তিনি টাকা তুলেছেন, এমন অভিযোগ কিন্তু করলেন প্রকাশ্য জনসভায় saukat molla, তৃণমূলের আরেক নেতা, ভাঙড়ের নেতা তিনি। তিনি বলছেন যে তিনি আগে জানতে পারেননি, তিনি এখন এই ধরনের ঘটনাগুলো তিনি জানতে পারছেন, এমনই কিন্তু অভিযোগ জানালেন saukat molla প্রকাশ্য জনসমাবেশ থেকে। এবং পরবর্তীতে আমরা জানি যে 26-এর নির্বাচন কিন্তু সামনে আসছে এবং সেই দিক থেকে saukat molla তৃণমূল কংগ্রেসের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করেন কিনা bhangor থেকে, এবং তিনি কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ জায়গাকে চিহ্নিত করেছেন যে সবাই মিলে একত্রিত হয়ে কাজ করতে চান তিনি। তার কারণ isf এর হাত থেকে তৃণমূল কংগ্রেস ভাঙড়কে বের করতে চায়। isf এর যে সিট নওশাদ সিদ্দিকী দখল করে রেখেছেন, সেই জায়গা থেকে কিন্তু ভাঙড়কে তিনি তৃণমূল কংগ্রেসের টিকিটে অর্থাৎ তৃণমূল কংগ্রেস শিবিরের দিকে ফেরাতে চান। এবং সেই জন্য কিন্তু এখন থেকেই 24-এর নির্বাচনের ঠিক আগে থেকেই কিন্তু saukat মোল্লার নেতৃত্বে তিনি তার আন্দোলন তৈরি করেছিলেন। এবং সেই জায়গা থেকে আমরা দেখেছি যে গত 2023 সালেও bhangor কিন্তু একাধিকবার উত্তপ্ত হয়েছিল এবং যা নিয়ে রাজ্য রাজনীতি কিন্তু তোলপাড় হয়েছিল এবং বিশেষজ্ঞ মহলের একাংশ মনে করছে যে এই bhangor কিন্তু অন্যতম কেন্দ্র, কারণ সেখান থেকে কিন্তু নওশাদ সিদ্দিকী কিংবা তার দাদা আব্বাস সিদ্দিকী isf দলটা কিন্তু মূলত ভাঙড়কে কেন্দ্র করে তৈরি হয়েছিল এবং সেইখানকার যেহেতু বিধায়ক নওশাদ সিদ্দিকী, সেহেতু সেখানে তাদের একটা শক্ত সংগঠন কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়েছে বলে রাজনৈতিক মহল মনে করছে। সেই জায়গা থেকে saukat molla এবং arabul ইসলামের এই যে গোষ্ঠীকন্দলের অভিযোগ তা যে প্রকাশ্যে এলো, তাতে হয়তো কোথাও গিয়ে বেশ খানিকটা অস্বস্তিতে পড়ল তৃণমূলের হাইকমান্ড, তেমনই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল এবং ওয়াকিবহল মহলের একাংশ। আমরা অবশ্যই নজর রাখবো পরবর্তীতে 26-এর ভোটে কি হয় এবং ভাঙড়কে সামনে রেখে ভাঙড়ে কতটা ঠিক শান্তি বজায় থাকে এবং অবশ্যই তৃণমূল কংগ্রেস isf এর কাছ থেকে সেই bhangor কেন্দ্রটি দখল করতে পারে কিনা ভোট বাক্সের নিরিখে, তা কিন্তু এখন প্রশ্নচিহ্নের মুখে। এবং অবশ্যই 25 সালে যে ইলেকশন আছে এবং 26 সালে যে ইলেকশন আছে তা কিন্তু সেই উত্তর দেবে। পরবর্তীতে আমরা নজর রাখবো ভাঙড়ের সমস্ত খবরের দিকে। আপনারা যেতে থাকুন Talk To Bangla, বলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।